তুই রাস্তাঘাট আজকে শূন্য, কোনো লোকজনই দেখতে পাচ্ছি না। কাকে যে ঢপটা মারবো, আমার আবার খাওয়া দাওয়ার পরে ঢপ না মারলে পেটের ভাত হজম হয় না।
এই ওই ঢপবাজ কাকিমাটা আজকে আবার ওখানে বসে আছে। আমাকে ডেকে নিয়ে গিয়ে ওই চেয়ারে বসিয়ে কত যে ঢপ শোনাবে, আমার আর ভাল লাগে না, করার তো কিছু নেই, এই রাস্তা ছাড়া তো আবার বাড়ি যাওয়ার রাস্তাও নেই। আজকে যদি আমাকে ঢপ মেরেছে, আমি এমন ঢপ মারবো বুঝতে পারবে ঢপ মারা কাকে বলে।
এই শোন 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 শোন, একটু বস বস বস, তোর সঙ্গে একটা জরুরি কথা আছে।
ও কাকিমা,
আরে বস বস বস, তোর সঙ্গে একটা জরুরি কথা আছে।
আরে কাকিমা না, আমার বাড়িতে কাজ আছে। ও কাকিমা, আমার আজকে না ভীষণ জল পিপাসা পেয়েছে। আমার এমন জল পিপাসা পেয়েছে মনে হচ্ছে এক ঢপ জল আমি ঢক ঢক করে খেয়ে নেবো।
তোর জল খাওয়ার কথা তো আমার মনে পড়ে গেল। আমার দাদু যা জল খায় তো তুই ভাবতেও পারবি না।
তুমিও ভাবতে পারবা না আমার দাদু কত জল খেত।
কিরকম?
আমার দাদু যে ঘটিটা করে জল খেত, সেই ঘটিটা একদিন উল্টে গেছিল, আর সেই জল থেকেই গঙ্গা নদী সৃষ্টি হয়েছিল।
এ তো কিছুই না, আমার দাদু যা জল খেত তুই ভাবতেও পারবি না।
তা কিরকম শুনি?
আমার দাদু প্রচুর জল খেত আর প্রচুর প্রস্রাব করতো, সেই থেকে তো সমুদ্রের সৃষ্টি হয়েছে। তাই জন্য তো সমুদ্রের জল আর তো নোনা।
আমার দাদু খুব জোরে দৌড়াতে পারতো।
কত জোরে শুনি?
আমার দাদু যখন দৌড়াতো না, রাস্তার মাইলস্টোন গুলো দেখে মনে হতো এক গোল পোস্ট থেকে আর এক গোল পোস্ট।
আমার দাদু এর থেকেও বেশি জোরে দৌড়াতে পারত।
ওরে বাবা, তা শুনি কত জোরে দৌড়াতো?
আমার দাদু যখন দৌড়াতো তখন মাইলস্টোন গুলোকে মনে হতো একটা চিরুনির দ্বারা।
শালা, একে তো কোনো মতে জব্দ করা যাচ্ছে না। আমার দাদু এত বড় মাছ ধরেছিল তুমি ভাবতেও পারবা না।
কত বড় মাছ শুনি?
80 কিলো ওজনের, 80 কিলো।
সে তো আমি জানি।
তুমি কি করে জানলে?
কেন অত বড় মাছ তার যেখানে সেখানে হয় না, ছোটখাটো পুকুরে হয় না। ওই মাছটা তো আমার দাদুর পুকুরেই ধরেছিল।
শুধু মাছ ধরাটাই কিন্তু বড় ব্যাপার না, আমার দাদু এত পরিমাণে খেতে পারতো যে ওই মাছটা আমার দাদু একাই খেয়েছিল।
আমার দাদু না এর থেকেও বেশি খেতে পারতো।
বাবা, তা শুনি কত খেতে পারতো?
বাড়ির পেছনে যে পাহাড়টা দেখছিস না, ওটা আমার দাদু পায়খানা করে বানিয়েছে। পায়খানা শুকিয়ে ওটা পাহাড়ে পরিণত হয়েছে।
আরে আমার দাদু ওই বড় মাছটা খেয়ে হজম করার জন্য কবিরাজের কাছ থেকে হজমি ওষুধ খেয়েছিল, কিন্তু হজম না হওয়ার কারণে আমার দাদু মারা গেছিল। তা তোমার দাদু কি করে মারা গেছিল?
আমার দাদু কবিরাজের ভুলের কারণেই মারা গেছে, তবে হজম না হওয়ার কারণে নয়।
তাহলে কি কারণে?
আমার দাদু একদিন তোর দাদুর সাথে খাবার প্রতিযোগিতায় জিতে গেছিল এবং সেই খাবার হজম করার জন্য কবিরাজের কাছ থেকে হজমি ওষুধ খেয়েছিল।
তারপর?
তারপর দিন সকালে কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে ভেতরে ঢুকিয়ে দেখে বিছানার উপরে মাথার চুল, হাতের নখ পড়ে রয়েছে, পুরো শরীরটাই হজম হয়ে গেছে।